Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই দেখে রাখবেন, ভিডিও শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, West Bengal Board of Secondary Education এখান থেকে নয় ডিসেম্বর দু হাজার ছাব্বিশে প্রকাশিত হয়েছে ছুটির লিস্ট জারি হলো। কিছুদিন আগে রাজ্য সরকারি কর্মীদের জন্য জারি হয়েছে, তার কি পরেই কিন্তু দেখা যাচ্ছে স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য জারি হলো। এবং এটাই হচ্ছে যখন সমস্ত জুনিয়র হাই, হায়ার সেকেন্ডারি এবং সেকেন্ডারি স্কুলের জন্য কিন্তু এটা জারি হয়েছে। এবার দেখে নেবো যে মোট কতগুলি ছুটি রয়েছে, পুজোর ছুটি কতগুলি রয়েছে এবং গ্রীষ্মের ছুটি কতগুলি রয়েছে। দেখুন, এটা প্রথম লিস্ট। দেখুন, এটা রয়েছে জানুয়ারি টু এপ্রিল। এই জানুয়ারি মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এই হচ্ছে চার মাসে মোট কতগুলি ছুটি রয়েছে। দেখুন, সতেরো দিন দেখা যাচ্ছে ছুটি রয়েছে, এই জায়গাটা দেখবেন সতেরো দিন ছুটি কিন্তু প্রথম লিস্টেই রয়েছে। এবার দেখুন দ্বিতীয় পর্ব, যেটা মে টু আগস্ট, এখানে মোট কতগুলি ছুটি রয়েছে। দেখুন, এখানে মোট ছুটি রয়েছে পনেরো দিন ছুটি রয়েছে। গ্রীষ্মের ছুটি কতদিন রয়েছে দেখুন, এই জায়গাটা দেখবেন, এই যে গ্রীষ্ম অবকাশ এখানে দেখবেন একদম এগারোই মে থেকে একেবারে ষোলোই মে, মোট হচ্ছে ছ দিন কিন্তু আপনাদের গ্রীষ্মের ছুটি থাকছে। গ্রীষ্মের ছুটি থাকছে তাহলে কদিন, মোট ছ দিন। এবার তৃতীয় যে লিস্টটা রয়েছে সেটা হচ্ছে সেপ্টেম্বর টু ডিসেম্বর। আর এখানে হচ্ছে পুজোর ছুটি রয়েছে। পুজোর ছুটি মোট কতগুলি এখানে রয়েছে দেখে নিন। এই যে পূজা অবকাশ এখানে রয়েছে, সেটা হচ্ছে একেবারে পনেরোই অক্টোবর দু হাজার ছাব্বিশ থেকে বারোই নভেম্বর দু হাজার ছাব্বিশ। এখানে ছুটির সংখ্যা দেখুন টোয়েন্টি ফাইভ, পঁচিশ দিন ছুটি রয়েছে। ওখানে গ্রীষ্মের ছুটি কিন্তু ও মাত্র ছ দিন রয়েছে এবং দেখা যাচ্ছে যে পুজোর ছুটি কিন্তু ও পুরো একেবারে পঁচিশ দিন কিন্তু দেওয়া হয়েছে। এবং এখানে দেখুন মোট ছুটি রয়েছে এখানে তেত্রিশ দিন কিন্তু এখানে মোট ছুটি রয়েছে। এবং আপনারা জানেন যে পঁয়ষট্টি দিন ছুটি কিন্তু থাকে। এই যে এখানে দেখুন পঁয়ষট্টি দিন মোট ছুটি আপনাদের রয়েছে। তাহলে দেখবেন তিনটে লিস্ট রয়েছে, তিনটে লিস্ট মিলিয়ে পঁয়ষট্টি দিন ছুটি রয়েছে। ধন্যবাদ।